বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আশা আকাঙ্ক্ষার শেষ আশ্রয়স্থল হচ্ছে দেশের ত্রীবন খালেদা জিয়া যেই মহিষী নারী নিজের জীবন বিপন্ন করেও বাংলাদেশের মানুষের অধিকার আদায়ে কখনো পিছু পা হন নাই এমনই একটি মহিষী নারী দিনাজপুর সদর তিন আসনে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন এটা আমাদের জন্য অত্যন্ত গৌরবের এবং অত্যন্ত আনন্দের সেই সঙ্গে আপনি যেই প্রত্যাশার কথা বলছেন সেই প্রত্যাশার জায়গা থেকে আমাদের প্রত্যাশা আমরা তো দল করি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর আদর্শের দল করি সেহেতু আমাদের প্রত্যাশা জনগণের কাছে যে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া হয়তোবা জীবনের এটা শেষ নির্বাচন সেই জায়গা থেকে উনি যেন আপনারা যেন তাকে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করে নিয়ে আসতে পারেন নিয়ে এবং আপনারা আনবেন এই বিশ্বাসটা আমাদের আছে এটাই আমাদের প্রত্যাশা এবং সর্বোচ্চ সম্মানটুকু দিনাজপুরবাসী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দিবে এটাই আমাদের প্রত্যাশা